কি নাম আপনার?
আলপনা ভুক্তা।
কি হয়েছিল আপনার বাচ্চাকে? কবে থেকে পাচ্ছিলেন না?
কালকে থেকে পাইনি। তারপরে স্কুল মাঠে বসেছিল, আজ সকাল পাঁচটায় পুলিশ ঝাড়গ্রাম থানা থেকে পুলিশ যেয়ে ধরে নিয়ে এসেছে। এবার বাচ্চা পেয়েছি, আমার খুব বাচ্চা পেয়েছি, থানা থেকে খবর গেছে বাচ্চা পেয়েছি, এবারে আমার খুব খুশি।
হ্যাঁ, বাচ্চা স্কুল মাঠ বলতে, ফুটবল মাঠ বলতে কোথায়?
আন্ধারিশোল।
আন্ধারিশোল ফুটবল মাঠ।
হ্যাঁ,
হঠাৎ করে এরকম হলো কেন, কিছু জানেন?
ওটা বলতে পারবো না কিসের জন্য যে এরকম করলো বাচ্চা, ওটা বলতে পারবো না।
আপনার গ্রামেরই স্কুল ফুটবল মাঠ?
হ্যাঁ হ্যাঁ, আন্ধারিশোল।
কোথা থেকে? আচ্ছা, এই পুলিশ রিকভারি করেছে যে আপনাদের হাতে তুলে দিয়েছে বাচ্চাকে?
হ্যাঁ, বাচ্চা এখনো তুলে নি, তুলবে।
কি বলবেন, আপনার বাচ্চাকে খুঁজে বের করে দিল পুলিশ?
হ্যাঁ, তো
কি কি বলছেন?
ঝাড়গ্রাম থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।